এই আমার তো একই অবস্থা। আব্বা আব্বা,
বাবা এখানে আসে। বাবা কি হয়েছে? আমি আপনার মিথ্যা কথা বলতেছি? আপনার এত বড় সাহস, আপনি আমার বারবার মিথ্যাবাদী বলতেছেন।
আরে তোমার তো এই আব্বা বাইরে, তুমি বাইরে, তুমি বাইরে।
বেরোন আপনি, যান।
বাতি করো না, চালু করে ভাত বাড়ো তাড়াতাড়ি, ক্ষুধা লাগছে আমার।
পারতেছি তো, এত ব্যস্ত হয়ে যেতেছে কিসের জন্য?
আচ্ছা অল্প দাও, অল্প দাও, অল্প দাও। লও তুমি লও। তরকারি কি পাকাইছো আজকে?
ওই যে মাছ আছে, দেখো তোমার যা ভালো লাগে না।
আরে বাবা, আগে শাক দিয়ে শুরু করি নাকি?
হুম,
লও তুমি লও, ধরো। আজকে ভাত নরম হয়ে গেছে গা বেশি তোমার।
তোমার কাছে তো কোনোদিনও ঠিকঠাক হয় না, সবসময় কোনো না কোনো ভুল ধরেই থাকো।
দেখো ভাত একবারে কি হয়ে গেছে, যাও হয়ে গেছে।
এখন চুপ করে খাও তো, খাওয়ার সময় তুমি বেশি কথা বলো।
তোমার শাকটা টেস্ট হয়েছে না।
অনেক মজা হয়েছে। আরে বাবা, আপনি এখানে
কি যাবা তুমি, যা কি চাও
কি দেখেন এমন কইরা?
বৌমা, বিকাল 5টা বাজে গেছে রে বাবা, আমার খিদায় আমার পেটটা চচ করতেছে।
দেখছো? শান্তি আছে কোনো জায়গায়? দুটো ভাত খাই যদি সারাদিন পরে তোমার তাহলে আর খাইতে পারবো না নাকি? তুমি তো খাই খেয়ে করো, আমি বুঝলাম না, তুমি সারাদিন তো খাই খেয়ে করো কাব্বা। আচ্ছা সকালে খাওয়ান না তুমি তারে?
আরে সকালে 6টা রুটি বানাই দিছি, 6টা রুটি খাইছে, আপনি খান নাই?
বৌমা মিশা তো বাবা মা,
মিশা কথা কয় না
কত বড় সাহস তোমার বাবা, তোমার বাবা আমাকে মিথ্যাবাদী বলতেছে। এই তুমি কিছু বলবা না তোমার বাবারে?
বাবা বিশ্বাস কর বৌমা,
আব্বা, আমার আর কোনো কিছু বিশ্বাস করো না বুঝছো? আমি তোমার খবর জানি, তোমার খাওয়ান দেখলে তোমার খালি খাই খেয়ে মনে চায় নাকি? এখন সারাদিন পর তোকে ভাত খাইতে বসি, তুমি নাই আজ রইছো বাবা আমার ভাত দাও, আমার ভাত দাও, এটা কোন ধরনের স্বভাব এটি তোমার? এই স্বভাব তোমার চেঞ্জ হবে না কোনদিন?
বাবা আমি তো তোকে খাইতে মানা করি না, ঠিক না? আমার কটা ভাত দিয়ে খা, আমার ওষুধ খাইতে হইব।
আব্বা তুমি হেনতে যাইবা, ভাত খাই হলে তারপর পরে খাই যাও হেনতে।
দেখছো কেমন করে দেখে?
আবার কি দাও তুমি দাঁড়াইছো কি লিগা, যাবা কি লিগা? এই তরকারিতে বারবার তুমি নজর দিতেছো, পরে তো আমার বউর পেট খারাপ হবে, আমার পেট খারাপ হবে। আমি বুঝলাম না আব্বা, তুমি কি ছোট মানুষ নাকি?
না
তোমার কি বুদ্ধি জ্ঞান মাথা ভিতরে নাই? তুমি কি বুড়ো হয়েছে কি বাতাসে?
না রে বাবা, বহুদিন তো মাছ খাই না।
আবার এদিকে মুখ দেয়। আর তোমার বলছি না খাবার সময় তরকারি মুখে ডেকে নিয়ে আসবে জায়গায়।
আরে জানি কেন তোমার বাবা খাবারের সময় চলে আসবো, মানে যখন এরকম করে তখনই আইসা হাজির হয়।
আর সকালবেলা তুমি নাকি 6টা পরোটা খাইছো, এখন আবার তোমার খিদা লেগে গেছে গা।
বাবারে, তুই তো সবসময় আলু ভর্তা করলা ভাজি ভাত দেস, আজকে দিয়ে বড় মাছ পাক করছিস, তো কটা ভাত দে, তোগুলোকে বই কটা খাই।
আব্বা আমগুলাকে বইয়ে খাওয়া লাগবে না, ভাত খাইয়ে যাই লই তারপর তুমি খাইও, যাও। সকালবেলা তুমি খাইছো, তোমার বউ করে তোমার 6টা পরোটা দিছে, কি মিছা কথা কইতেছে?
বাবারে, মিথ্যা কথা বলতেছ তোর বউ।
দেখছো তোমার বাবার কত বড় সাহস, তোমার বাবা আমার মিথ্যাবাদী বানাই দিল। তুমি কিছু বলবো না?
তুমি তুমি তোমার এত বড় সাহস, তুমি আমার বউরে মিথ্যে কথা কও, মিথ্যে কথা কও তুমি আমার বউরে, তোমার এত বড় সাহস।
আরেকটা দাও।
বাইরে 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 আনতে, বাইরে রাখে লিগা, তুমি আনতে বাইরে, বাইরে আনতে বাইরে।
তুই তোর বউর কথা বিশ্বাস করলি, জন্মদাতা পিতার কথা বিশ্বাস করলি না।
তোমার মতো বাপ থাকাতে না থাকবে তোমার বাইরে সরো সরো।
আপনি যাবেন নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবা?
আইছে আমার বউ মৃত্যু।
আচ্ছা বৌমা, তুমি কত যে তুমি আর সকালে কিছু দিছো কিনা, সত্যি কথা বলো।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন আমি আপনার মিথ্যা কথা বলতেছি? আপনার এত বড় সাহস, আপনি আমার বারবার মিথ্যাবাদী বলতেছেন।
আরে তোমার তো এই আব্বা বাইরে, তুমি বাইরে, তুমি বাইরে
বেরোন আপনি, যান। খাওয়ার সময় যত
বাইরে আনতে বাইরে যাও, বাইরে যত সব আসো।
আটকে দাও।
শান্তি মতো দুগুলো যে খামু যে মানে চিন্তা ভাবনা মানে মানে
দিন যাইতেছে তোমার বাবা বেশি রকম করতেছে, বুঝছো? এই বৃদ্ধাশ্রমে দিয়ে আসার ব্যবস্থা করো। আমি এই জ্বালা যন্ত্রণা নিয়ে থাকতে পারবো না, বোঝো নাই? নয়তো
কি যে একটা অশান্তি শুরু করছে ঘরের ভিতরে, আল্লাহ বাবু ছাড়া কেউ জানে।
তোমার বাবার জ্বালায় কোনোদিন ভালো মন্দ রান্না ভালোভাবে খাইতে পারি না। তোমার বাবার নয়তো বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা, নয়তো আমি এই বাসা থেকে চলে যাবো। দেখো
আচ্ছা বাদ দাও, যাওয়া আছে বুড়ো মুরব্বী মানুষ তো, ঠিক আছে, আমরা খাবার দাবার শেষ হইলে পরে খাওয়ান দিই। কি করবো কও, জ্বালায় তো আমি শেষ হয়ে গেছি, এখন পারি না ছাড়তে পারি না গেলতে, এমন অবস্থা হয়ে গেছে।
তোমার বাবার দিয়ে আসবা যেখানে মন চায় সেখানে, এই বাসায় রাখবা না।
আচ্ছা তুমি মাথা ঠান্ডা করে ভাত খাও, যাওয়ার হয়েছে এটা দেখবো না পরে। লো ভাত খাই দিল, ভাত তো ঠান্ডা দিতেছে গা পরে এই চিল্লাচিল্লির কারণে।
খাও, ভালো লাগে না।
ধরো
কি হয়েছে?
আমরা আপনি সামনের দিকে যায় না, এই যে যাইতেছে না,
মানে কি? এ দেখো আমি কি সুন্দর করে খাই।
কি করো তুমি?
আমার হাত আমি আর সামনে নিতে পারছি না।
আমার হাত তো লড়তেই আছে না,
এটা কি হলো?
আর নিচের দিকেও যায় না উপরের দিকেও যায় না, ঘটনাটা কি?
এটা কি হলো?
তোমার কত
এটা কি হলো? তোমার বাবার ডাক দাও। বাবা,
এই আমারও তো একই অবস্থা। আব্বা আব্বা
বাবা একটু এখানে আসে। বাবা কি হলো এটা?
কি হইলো?
বাবা
আব্বা
আমি কি করবো?
আব্বা আব্বা কি হইলো?
কিসের বাবা?
আব্বা তো ওই যে হাতে যে লড়াইতে পারতেছি না, ভাত খাবো খাইতে পারতেছি না।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আমার সন্তান কি হয়েছে আল্লাহ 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 আমি তো বাবা আল্লাহ, ওরা বুঝ, আমি তো ওদের কোনো বর্দা দেইনি আল্লাহ।
আব্বা খাও না।
আল্লাহ আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও আল্লাহ, ওরা বুঝে না আল্লাহ, আমার বউকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ আমার সমস্যা আমার দিয়ে দাও আল্লাহ, আমার সন্তানকে তুমি ভালো করে দাও আল্লাহ। আল্লাহ আমি তো কোনো অভিশাপ দিইনি আল্লাহ। আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ, সুস্থ করে দাও আল্লাহ, আল্লাহ সুস্থ করে দাও কর বাবা আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ, আল্লাহ সুস্থ করে দাও, আমার বৌমার সুস্থ করে দাও আল্লাহ, সুস্থ করে দাও আল্লাহ, সুস্থ করে দাও আল্লাহ, আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ, আমার সন্তান তুমি ভালো করে দাও আল্লাহ। ওরা বুঝেন আল্লাহ, বুঝ আল্লাহ, সমস্যা আমার দিয়ে দাও আল্লাহ, তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও আল্লাহ, আল্লাহ সুস্থ করে দিব, আল্লাহ সুস্থ করে দেবো। দেখতে একটু খাইতে পারছিস কিনা দেখতো।
আব্বা
বাবা আমার হাত ভালো হয়ে গেছে।
সত্যি? হ্যাঁ
বাবা আমি হাত নাড়াইতে পারতেছি।
হ্যাঁ আব্বা,
হে আল্লাহ, আল্লাহ তোমার লাখ লাখ শুক্রিয়া আল্লাহ,
আমি তো
আল্লাহ
তুমি আমার দোয়া কবুল করছো আল্লাহ।
আব্বা তুমি মাফ করে দাও আব্বা, আমি কত কাফের মতো কাজ করছি, আমি এত বড় অন্যায় করছি তোমার লাগে।
বাবারে তুই আমার সন্তান, তুই যত বড় অন্যায় করস তবু তুই আমার সন্তান। শোনো বৌমা, এই যে আমার সারাদিন এত কষ্ট দাও, এই যে আজকে বউ আসার পর থেকে আমার সকালে নাস্তা দাও না, দুপুরে ভাত দেরি করে দাও, কোনো রাত্রে দাও, কোনো রাত্রে দাও না। আমি কিন্তু জিজ্ঞাসা করো আমার সন্তানকে একদিনও বলি নাই, কারণ তোমাদের অশান্তি হবে, তোমাদের ঘরে অশান্তি হবে।
তুমি কেন কোনো আব্বা এই কথাগুলো আমারে? আর তুই আমার বাপের খাওয়া দাস নাকি লিগা? আরে তোরে তোরে চামির জামাই রাম ধইরা শয়তানের বাচ্চা।
আসলে বাবা আমি অনেক বড় ভুল করে ফেলছি বাবা, আমি ভবিষ্যতে এরকম ভুল আর কোনোদিন করব না।
এই বাচ্চা আব্বা বাপের বাচ্চা, এই যে আব্বা বাচ্চা।
বাবা আপনি আমার মাফ করে দেন বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলছি বাবা, আমি এরকম ভুল আর কোনোদিন করব না।
ওঠো বৌমা,
আল্লাহ আল্লাহ তুমি আমার মাফ করে দাও
ওঠো বৌমা, ওঠো। যেহেতু তোমাদের ভুল বুঝতে পারছো।
আব্বা আব্বা তুমি আমার ক্ষমা করে দাও আব্বা, আসলে আমি বুঝতে পারি না, আমি মানে অমানুষের মতো তোমার লাগে আচরণ করে ভুলে গেছিলাম যে তুমি আমার জন্মদাতা বাবা। আমার আসলে মানে আমি এতটাই মানে নিষ্ঠুর কাফের হয়ে গেছিলাম একমাত্র ওর কথার কারণে, ওর কথা মতো চললে আমার আজকে এই পরিণতি। আব্বা তুমি আমার মাফ করে দাও, আজকের পর থেকে তোমার লাগে কোনো দিন আমি আর কোনো খারাপ আচরণ কোনো বেয়াদবি করবো না আব্বা, আমার শিক্ষা হয়ে গেছে আব্বা, তুমি আমার মাফ।
বাবা, আপনি আমার মাফ করে দেন, আপনি আমার মাফ করে দেন, আমি এরকম ভুল আর কোনোদিন করব না। আমরা খাওয়ার আগে এখন আপনারে ভাত বেড়ে আগে খাইতে দিব, তারপরে আমরা খাবো। বাবা আমার মাফ করে দেন, চলেন আমরা সবাই মিলে একসাথে খাবার খাই।
আব্বা আব্বা তুমি বসো, এদিকে বসো, দেখো আব্বা এদিকে গো বসো।
বাবারে ওই যে বড় মাছের মাথাটা দিও।
দাঁড়াও, আমি আব্বারে খাওয়াই দিই, দাঁড়াও।
দাও প্লেটে ভাত দাও আর মাছ দাও।